আমাদের সমাজের ছেলেরা সিগারেট ধরিয়ে পুরো শহরটা ঘুরে বেড়ায়, সিগারেট মুখে নিয়ে পুরো শহরটা ঘুরে বেড়ায়, পুরো শহরটা ধুমায়িত করে ফেলে, সেটাতে তারা লজ্জা পায় না, কিন্তু আপনি হাতে একটা মেসওয়াক নিতে লজ্জা পান। ওরা অশ্লীল সব শব্দে ভরপুর কালো ক্যাপটা পরে ওদের মা বোনের সামনে কোনো ধরনের দ্বিধা ছাড়াই ঘুরে বেড়ায়, আর আপনি একটা টুপি পরে মসজিদে আসতে পারেন না। আপনার ছোটরা কিংবা আপনার বয়সীরা আজকে ভাইরাল হয়ে যাচ্ছে, আপনার ছোটরা আজকে ভাইরাল হয়ে যাচ্ছে দেখে আপনি হতাশ হয়ে যাচ্ছেন, অথচ আপনি এভাবে কখনো ভেবে দেখেন নাই যে আপনি একবার তাসবিহ পড়লে আল্লাহ তাআলা সাত আসমানে আপনাকে ভাইরাল করে দেন, সমস্ত ফেরেশতারা আপনাকে নিয়ে আলোচনা করতে শুরু করে। এটা আপনি কখনো ভাবেন নাই। আপনার ইলম অর্জনের প্রতিটি পদে পদে আপনার পায়ের নিচে ফেরেশতারা ডানা বিছিয়ে দিচ্ছে, আর আপনি আপনার ওই ছোট ভাইকে দেখে হতাশ যাকে আমেরিকা লাল গালিচায় সংবর্ধনা জানিয়েছে। ওরা এক বন্ধু আরেক বন্ধুকে ওদের মা বোন নিয়ে গালিগালাজ করে সংবর্ধনা দিতে, তাদেরকে অভিবাদন জানাতে তারা লজ্জা পায় না, আর আপনি সালাম দিতে লজ্জা পান, আপনি সালাম দিয়ে অভিবাদন দিতে লজ্জা পান। ওরা ছোট ছোট কাপড় পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ওরা অর্ধনগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, এতে ওদের লজ্জা হয় না, আর আপনি বোরকা পরতে লজ্জা পান। আপনি দিনকে রিজেক্ট করে চলে যাবেন, দশজন আসবে আপনার জায়গায় ইসলামকে একসেপ্ট করার জন্য। আল্লাহ তাআলার কিচ্ছু যায় আসে না। আপনি এত ছোট আর এত সংকীর্ণ চিন্তা নিয়ে ঘুরেন যে আপনি ইউরোপ আমেরিকায় চলে যাবেন সেখানে পড়াশোনা করার জন্য, তারপর সেখানে একজন সায়েন্টিস্ট হবেন, অথবা আপনি বড় একটা কোম্পানির সিইও হয়ে যাবেন। অথচ আপনার টার্গেট তো হওয়ার কথা ছিল আপনি ইউরোপ আমেরিকা তো এত নিকটে, আপনার টার্গেট হওয়ার কথা ছিল আপনি সাত আসমান পাড়ি দিবেন। আপনি সাত আসমান পাড়ি দিয়ে আপনি বিশাল একটা জান্নাতের মালিক হবেন, আপনি বিশাল একটা জান্নাতের মালিক নিজে হবেন এবং আরেকজনকে মালিক বানাবেন। আপনি মানুষের গোলামি করবেন আর ওইদিকে স্বপ্ন দেখবেন বড় বড়, এটা কিভাবে সম্ভব? আপনাকে গোলামি থেকে বের হয়ে আসতে হবে। দ্বীনের প্রথম শিক্ষা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করব না। কারণ কি? মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। তোমাদের কাছে যা কিছু রয়েছে এই সব কিছু একদিন শেষ হয়ে যাবে, যেটা বাকি থাকবে সেটা কে? সেটা একমাত্র আল্লাহ তাআলা। তাই এখনই সময় আছে এই সমস্ত সংকীর্ণ চিন্তাগুলো থেকে বের হয়ে আসেন। টার্গেট নেন আপনি জান্নাতের মালিক হবেন, আপনি টার্গেট নেন আপনি নিজে জান্নাতে যাবেন, আপনি নিজে মালিক হবেন, আপনি আরেকজনকে নিয়ে যাবেন, আপনি আপনার পরিবারকে নিয়ে যাবেন, আপনি পুরো গোটা সমাজকে নিয়ে যাবেন, সবাইকে এক একটা জান্নাতের মালিক বানিয়ে দিবেন। আপনি এই সমস্ত লজ্জা থেকে বের হয়ে আসেন, আপনি দিন পালন করতে শুরু করেন। এটা আপনার কেমন লজ্জা ভাই? যেই লজ্জা আপনাকে দিন থেকে দূরে রাখে, যেই লজ্জা আপনাকে আপনার নামাজ থেকে দূরে রাখে, যেই লজ্জা আপনাকে আপনার সৌন্দর্য আপনার দাড়ি থেকে দূরে রাখে, যেই লজ্জা আপনাকে পোশাক আশাক থেকে দূরে রাখে, সেই লজ্জা সেটা কোনো লজ্জা নয়, সেটা অহংকার।
আপনাকে সেই লজ্জা থেকে বের হয়ে আসতে হবে। ইসলাম তো আপনাকে লজ্জা শেখায়, যেই লজ্জা আপনাকে ইসলাম থেকে দূরে রাখে সেটা আবার কিসের লজ্জা? সেটা লজ্জা নয়, বরং সেটা অহংকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অহংকার থেকে এবং এই সমস্ত ছোট্ট ছোট্ট সংকীর্ণ চিন্তা থেকে বের হয়ে এসে বড় বড় চিন্তা করার তৌফিক দান করুক, সকল মানুষকে নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।